নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন আল্লাহ তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকেন দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকেন দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পেয়ে জিহবা কদম তলা, ডাক দিতে সাহস না পেয়ে জিহবা কদম তলা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলেন ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলেন ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই। আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, সকল উম্মত দিন গো ক্ষমা হাবিবুল্লাহ রসিলা, সকল উম্মত দিন গো ক্ষমা হাবিবুল্লাহ রসিলা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী যায় দিদারে নিলেন আল্লাহ তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন আল্লাহ তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা।
সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা।